মা তুমি কেমন আছো আমার পোষা বেড়াল খুঞ্চু সে কেমন আছে সে রাত্রিরে কার পাশে সই দুপুরে যেন আলী সাহেবদের বাগানে না যায় মা ঝিঙে মাচায় ফুল এসেছে তুলিকে আমার ডোরে শাড়িটা পরতে বলো আঁচলের ফেঁসোটা যেন সেলাই করে নেয় তুলিকে কত মেরেছি আর কোনো দিনও মারব না আমি ভালো আছি আমার জন্য চিন্তা করো না মা তোমাদের ঘরের চালে নতুন খড় দিয়েছ এবারে বৃষ্টি হয়েছে খুব তবদার বাবুদের পুকুরটা কি ভেসে গেছে ভুলুরা মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডাঙায় আমি আম গাছতলায় তলায় দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলী সাহেবের বাগানের সেই নারকল চুরি করে আনেনি মাটিতে পড়েছিল কেউ দেখেনি নারকেল পরার সেই স্বাদ এখনও মুখে লেগে আছে আলী সাহেবের ভাই মিজান আমাকে খুব আদর করত বাবা একদিন দেখতে পেয়ে চেলা কাঠ দিয়ে পিটিয়েছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি না বলতে পারি আমার পিঠে এখনো সেই দাগ আছে আলি সাহেবদের বাগানে আর কোনো দিনও যায়নি আমি আর কোনো বাগানেই যাই না সেই দাগটায় হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে বাবার জন্য আমার খুব কষ্ট হয় আমি ভালো আছি খুব ভালো আছি বাবা যেন আমার জন্য একটুও না ভাবে তুলি কি এখনও ভূতের ভয় পায় তুলি আর আমি পুকুর ঘাটে কলা বউ দেখেছিলাম সেই থেকে তুলির ফিটের ব্যায়াম শুরু হলো দাদা সেই কলা গাছটা কেটে ফেলল আমি কিন্তু ভয় পাইনি তুলিকে কত খেপিয়েছি আমার আবার মাঝরাতে সেই কলা দেখতে ইচ্ছা করে হ্যাঁ ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নকুরবাবু যে বলেছিল বহরমপুরে নিয়ে যাবে দাদাকে বলো ওর উপর আমি রাগ করিনি রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট আমার শরীরে আর কোনো কষ্ট নেই আমি আর এক ফোঁটাও কাঁদি না মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দুবেলা আমার খাবার এনে দেয় মাংস মুখে দিই আর তুলির কথা কালো ভুলুর কথা মনে পড়ে তোমাদের গ্রামে পটল পাওয়া যায় না আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খাই হোটেলে কিন্তু কখনো শাক রান্না হয় না পুকুর পাড় থেকে তুলিয়ার আমি তুলে আনতাম কলমি শাক কি ভালো কি ভালো বিনা পয়সায় কোনোদিন আর কলমি শাক আর আমার ভাগ্যে জুটবে না জোর হাওয়া দিলে তাল গাছের পাতা সরসর করে ঠিক বৃষ্টির মতন শব্দ হয় এই ভাদ্র মাসে তাল পাকে ঢিপ ঢিপ করে তাল পড়ে বাড়ির তাল গাছ দুটো আছে তো কালু তালের পড়া বড় ভালোবাসে একদিন বানিয়ে দিও তেলের খুব দাম জানি তবুও একদিন দিও আমাকে বিক্রি করে দিয়ে ছ হাজার টাকা পেয়েছিলে তা দিয়ে একটা গরু কেনা হয়েছে তো সেই গরুটা ভালো দুধ দেয় আমার মতন মেয়ের চেয়ে গরুও অনেক ভালো গরুর দুধ বিক্রি করে সংসারে সুসার হয় গরুর বাছুর হয় তাতেও কত আনন্দ হয় বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা দুবেলা ভাত দাও রে শাড়ি দাও বিয়ের জোগাড় করো রে হাবলু মিজান সিদারদের থাবা থেকে মেয়েকে বাঁচাও রে আমি কি বুঝি না সব বুঝি কেন আমায় বিক্রি করে দিলে তাও তো বুঝি সেই জন্যই তো আমার কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি খেয়ে পড়ে আছি তোমরা ওই টাকায় বাড়িঘর সব সারিয়ে নিও ঠিকঠাক কালো ফুলুকে ইস্কুলে পাঠিও তুলিকে ব্রোজেন ডাক্তারের ওষুধ খাইও তুমি একটা শাড়ি কিনো বাবার জন্য একটা ধুতি দাদার একটা ঘড়ির শখ তা কি ওই টাকায় কুলোবে আমি কিছু টাকা জমিয়েছি সোনা দুল গড়িয়েছি একদিন কি হলো যেন মা আকাশে খুব মেঘ জমেছিল দিনের বেলা ঘুরঘুরটি অন্ধকার মনটা হঠাৎ কেমন কেমন করে উঠল দুপুরবেলা চুপি চুপি বেরিয়ে ট্রেনে চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেলের রিস্কা খুব ইচ্ছা হলো একবার বাড়িটা দেখে আসি রত্তলার মরে মোড়ে আসতে কারা যেন চেঁচিয়ে উঠল কে যায় কে যায় দেখি হাবলু সিধরদের সঙ্গে তাস খেলছে দাদা আমাকে বলল হারাম যাদি কেন ফিরে এসেছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসিনি গো থাকতেও আসিনি একবার শুধু দেখতে এসেছি হাবলু বলল এটা একটা বেবুষে মাগি কী করে জানলো বলো তো তা কি আমার গায়ে লেখা আছে আর একটা ছেলে চিনি না বললো ছি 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 গায়ের বদনাম হাবলু রিস্কাওয়ালাকে চোখ রাঙিয়ে বলল ফিরে যা আমি বললাম দাদা আমি মায়ের জন্য কটা টাকা এনেছি আর তুলির জন্য দাদা টেনে একচর কষালো আমার গালে আমাকে বিক্রির টাকা হকের টাকা আর আমার রোজগারের টাকা নোকরা টাকা দাদা সেই পাপের টাকা ছুবে না ছিনিয়ে নিল শ্রীধর আমাকে ওরা দূর দূর করে তাড়িয়ে দিল আমি তবু দাদার উপর রাগ করিনি দাদা তো ঠিকই করেছে আমি তো আর দাদার বোন নই তোমার মেয়ে নই তুলির দিদি নই আমার টাকা নিলে তোমাদের সংসারের অকল্যাণ হবে না না আমি চাই তোমরা সবাই ভালো থাকো গরুটা ভালো থাকুক তাল গাছ দুটো ভালো থাকুক পুকুরে মাছ হোক খেতে ধান হোক ঝিঙে মাছায় ফুল ফুটুক আর কোনো দিনও ওই গ্রাম অপবিত্র করতে যাব না আমি খাট বিছানায় শুই নীল রঙের মশারি দোরগড়ায় পাপস আছে দেয়ালে মা দুর্গার ছবি আলমারি ভর্তি কাচের গেলাস বন বন করে পাখা ঘোরে সাবান মেখে রোজ চান করি এখানকার কুকুরগুলো সারা রাত ঘেউ ঘেউ করে তাহলে বুঝছ আমি কেমন আরামে আছি আমি আর তোমার মেয়ে নই তবু তুমি আমার মা তো মার আরও ছেলে মেয়ে আছে আমি আর মা পাব কোথায় সেই জন্যই তোমাকে চিঠি লিখছি মা তোমার কাছে একটা খুব অনুরোধ আছে তুলিকে একটু যত্ন করো ও বেচারি বড় দুর্বল যতই অভাব হোক তবু তুলিকে তোমরা তোমার পায়ে পড়ি মা তুমি বাবাকে বুঝিয়ে বলো তুলিকেও যেন আমার মতন আরামে জীবনে না পাঠায় যেমন করে হোক তুলির একটা বিয়ে দিও ওর একটা নিজস্ব ঘর সংসার একজন নিজের মানুষ আর যদি কোনো রকমে ওর বিয়ে দিতে না পারো ওকে বলো গলায় দড়ি দিয়ে মরতে মরলেও বেঁচে যাবে না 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 একই অলক্ষণে কথা বলছি আমি তুলি বেঁচে থাকুক আর সবাই বেঁচে থাকুক তুলির বিয়ে যদি না হয় না হোক হে ভগবান গরিবের বাড়ির মেয়ে কি বিয়ে না হলে বাঁচতে পারে না বিয়ে না হলেই তাকে গ্রামের সবাই ঠোকরাবে দু পায়ে জোর হলে তুলি কোথাও চলে যাক মাঠ পেরিয়ে জলা পেরিয়ে জঙ্গল পেরিয়ে আরও দূরে আরও দূরে যেদিকে দু যায় এমন জায়গা নিশ্চয়ই কোথাও আছে কোথাও না কোথাও আছে যেখানে মানুষেরা সবাই মানুষের মতন আছড়ে দেয় না কামড়ে দেয় না গায়ে ছেঁকা দেয় না লাথি মারে না যেখানে একটা মেয়ে শুধু মেয়ে নয় মানুষের মতো বাঁচতে পারে মা তুমি আমার মা আমি হারিয়ে গেছি তুলিকে তুমি থুলি যেন আমার মতন না হয়